উত্তর কোরিয়া উত্তর পূর্ব এশিয়ার দূরপ্রাচ্যে অবস্থিত একটি স্বাধীন দ্বীপরাষ্ট্র। কোরীয় উপদ্বীপের অর্ধাংশ নিয়েই মূলত উত্তর কোরিয়া গঠিত। উত্তর কোরিয়ার সরকারি নাম গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া। উত্তর কোরিয়ার উত্তরে গণচীন, উত্তর পূর্বে রাশিয়া, পূর্বে জাপান সাগর, দক্ষিণে দক্ষিণ কোরিয়া ও পশ্চিমে পীত সাগর অবস্থিত। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, যিনি বিভিন্ন সময় তার অদ্ভুত কর্মকাণ্ডের জন্য সারা বিশ্বে আলোচিত সমালোচিত হয়ে থাকে। তিনি যখন 2011 সালে রাষ্ট্র ক্ষমতাতে আসেন তখন তার বয়স ছিল মাত্র 27 বছর, যা বর্তমানে কিম জং উন উত্তর কোরিয়ায় একতন্ত্র প্রতিষ্ঠা করেছে। উত্তর কোরিয়ার মোট আয়তন 1,20,540 বর্গ কিলোমিটার, যা বিশ্বের 98তম বৃহৎ রাষ্ট্র। রাষ্ট্রটির রাজধানী ও বৃহত্তম শহর পিয়ংইয়ং। শহরটি বিশ্বের অন্যতম উন্নত ও সুন্দর শহর। উত্তর কোরিয়া 1919 সালে স্বাধীনতা ঘোষণা করে, তবে 1945 সালে পূর্ণ স্বাধীনতা লাভ করে। 1910 থেকে 1945 সাল পর্যন্ত উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া একত্রে ছিল, তবে অবিভক্ত কোরিয়া জাপানিদের দখলে ছিল। উত্তর কোরিয়ার মোট জনসংখ্যা 2,60,72,000, যা বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যার তালিকায় উত্তর কোরিয়ার অবস্থান 55তম। আর বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে ভারতে, যাদের মোট জনসংখ্যা 142 কোটি। উত্তর কোরিয়ার অধিকাংশ জনসংখ্যা নাস্তিক। 73% মানুষই কোনো ধর্মকে বিশ্বাস করে না, এমনকি তাদের রাষ্ট্রনেতা কিম জং উনও একজন নাস্তিক। উত্তর কোরিয়ার 80% এলাকা পর্বত ও উচ্চভূমি নিয়ে গঠিত। এখানে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম, শীতকালে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে। উত্তর কোরিয়ার অর্থনীতি মূলত পর্যটন ভিত্তিক, তবে উত্তর কোরিয়ার কঠোর নিয়মের কারণে এখানে পর্যটকের আগমন খুবই কম। এখানে পর্বত ও অরণ্যময় জায়গা সহ বেশ কিছু ঐতিহাসিক স্থাপনাও রয়েছে। উত্তর কোরিয়ার যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নত মানের। এখানে পাতাল রেল থেকে শুরু করে সব ধরনের পরিবহনের ব্যবস্থা রয়েছে। উত্তর কোরিয়া সামরিক দিক দিয়েও শক্তিশালী। তাদের বিশাল সদস্যের নিয়ে সেনাবাহিনী রয়েছে। সর্বোপরি উত্তর কোরিয়া বিশ্বের স্বতন্ত্র একটি রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়।